বাংলা একের পর এক ঘটনা যখন ঘটছে, হিন্দু সন্ন্যাসীরা নিগৃহীত হচ্ছে, তখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বারবার প্রশ্ন উঠছে। আর এর মাঝেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন? তিনি বলছেন রামকৃষ্ণ পরমহংসদেবকে মানি, তবে কোনো জুমলা পার্টিকে নয়। নবান্নের সাংবাদিকদের মুখোমুখি হয়ে রামনবমী নিয়ে কথা বলতে গিয়ে রীতিমতো বিজেপিকে তুলোধনা করলেন মুখ্যমন্ত্রী।
মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে চরম সমালোচনার পরও টলেননি মমতা। তাই রেড রোডে ঈদের মঞ্চ থেকে রাজনৈতিক আক্রমণ করতে গিয়ে গান্দা ধর্ম বলার পরও অবস্থান বদলালেন না তিনি। উল্টে নবান্নের সাংবাদিক বৈঠক থেকে নিশানা করলেন বিজেপিকেই, যার সঙ্গে মিশেছিল রেড রোডের মন্তব্যর সূক্ষ্ম সাফাইও।
আমরা রামকৃষ্ণকে মানব, জুমলা পার্টিকে মানব না। আমরা স্বামী বিবেকানন্দ মানব, জুমলা পার্টিকে মানব না। আমরা সেই ধর্মকে মানব যে ধর্ম সবাইকে শ্রদ্ধা করে, সবাইকে ভালোবাসে, সবাইকে আপন করে নেয়। আমরা সব ধর্মই শ্রদ্ধার সাথে স্মরণ করি। অন্য কোনো প্রোগ্রামকে ডিস্টার্ব করতে যাবেন না, যার যার মতো প্রোগ্রাম করতে দিন। এবং আমি যদি সবাইকে নিয়ে চলতে পারি, আপনারা কেন পারেন না?
মমতাকে তবে ইঙ্গিত করলেন যত সমস্যা তৈরি হয় রামনবমীতেই। কিন্তু রামনবমী তো কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের নয়, আপামর সনাতনীদের উৎসব।
তো আমি শরৎকালে শিউলি ফুল ভাসে, কাশফুল ভাসে, এটা তো আমরা করি, এটা তো রামচন্দ্র করেছিলেন। তাহলে সেদিনটা কি আপনাদের মনে পড়ে না? সেটা কি রামনবমী নয়?
মুখ্যমন্ত্রী নিজের মুখেই স্বীকার করছেন রামের সঙ্গে বাংলা ও বাঙালিদের অটুট বন্ধনের কথা। তারপরও জয় শ্রীরাম স্লোগান শুনে বহুবার চটে গিয়েছেন মুখ্যমন্ত্রী। মমতার দ্বিচারিতা নিয়ে কটাক্ষ বিজেপির।
মহারাজের ঘটনার এফআইআর হওয়ার পর আজকে প্রায় আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা হতে গেল, একটা লোক গ্রেপ্তার নেই, মুখ্যমন্ত্রী একবার দেখতে যাননি। এখানে আমি জানতে চাই যে হিন্দু বিরোধিতার কোন লেভেলে এনারা নামবেন? ভাই, উনি কি রাজনীতি করেন?
ধর্মনিরপেক্ষ যদি আমরা বলি তাহলে কোনো পক্ষেই থাকবে না, নিরপেক্ষ মানে কোনো পক্ষেই থাকবে না। কিন্তু একটা পক্ষকে আমি নগ্ন প্রশ্রয় দেবো, আরেকটা পক্ষকে আমি সেন দৃষ্টি দিয়ে দেখব, এটা তো হতে পারে না।
গন্দা ধর্ম কি মুখ্যমন্ত্রীর কাছে? ধর্ম গন্দা নাকি রাজনীতি? মুখ্যমন্ত্রী ঈদ জানেন, রমজান জানেন, রামনবমী জানেন না? রামনবমী যে শরৎকালে হয় সেটুকু খবর রাখেন না? আসলে ধর্ম রাজনীতিকে মেলাচ্ছে কে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।